আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য লাক্সারি এমব্রয়ডারি শিফনের আবিশ লাক্সারি শিফন একটা খুবই সুন্দর ব্র্যান্ড নিউ একটা ক্যাটালগ নিয়ে হাজির হয়েছি New Firdous Collection থেকে। ভিউয়ার্স, যারা নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে হবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট র সিল্কের মধ্যে এবং স্লিভসটা থাকবে ফুল স্লিভস, দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্ট দোপাট্টা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট দোপাট্টা। প্রত্যেকটা কালার ডিজাইন ফিক্সড প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা Home Delivery পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। সালোয়ারটা থাকবে র সিল্কের মধ্যে, হাতাটা ফুল স্লিভস থাকবে, ইনার থাকবে না, ইনারটা আপনাকে এক্সট্রা করে নিতে হবে। থাকবে স্লিভস, ফুল স্লিভস, দোপাট্টা থাকবে matching dupatta, hundred percent matching dupatta, pure luxury শিফনের ওপর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available হবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, ডিপ জাম কালারের মধ্যে হবে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার চারশো টাকায়। ব্যাক সাইডে ছেটা কাজ করা থাকবে। এটা হবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে স্লিভস, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নিতে হবে। দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং দোপাট্টা, হচ্ছে দোপাট্টা সম্পূর্ণ ম্যাচিং দোপাট্টা। প্রত্যেকটা colour design fix price only তিন হাজার চারশো টাকা আপনারা পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার চারশো টাকা করে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট র সিল্কের মধ্যে এবং স্লিভসটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভস। দোপাট্টাটা থাকবে একেবারে পিওরের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর পিওর শিফনের মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইসগুলো ফিক্স থাকবে, প্রত্যেকটা ডিজাইনের ফিক্সড প্রাইস তিন হাজার চারশো টাকা ফিক্সড প্রাইস থাকবে। যারা ঢাকার বাইরে আছেন সরাসরি আপনারা আমাদের নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা লেস ডিজাইন করা আছে। প্রত্যেকটারই ব্যাক সাইডে এরকম ছেটা কাজ করা থাকবে, খেয়াল করে দেখবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা আপনারা অনলাইনেও নিতে পারবেন, অফলাইনে এসে সরাসরি শোরুম থেকেও পারচেস করতে পারবেন। স্যালোয়ারটা থাকবে র সিল্কের, স্লিভসটা হবে ফুল স্লিভস, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিতে হবে। আমাদের বললে আমরা এখান থেকে ম্যাচ করে দেবো। তবে দোপাট্টা বিশাল সাইজের একটা দোপাট্টা। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে cash on home delivery service available থাকবে। আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। Eastern Mallika shopping complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন।